আসসালামু আলাইকুম এসএসসি 2025 শিক্ষার্থীবৃন্দুরা, আশা করি সকলেই ভালো আছো। এসএসসি 2025-এর অনলাইন ভিত্তিক রসায়ন কার্যক্রমে আজকে আমাদের তৃতীয় অধ্যায় ফার্স্ট ক্লাস। আমরা মূলত আলোচনা করব পরমাণু এর গঠন সম্পর্কিত আলোচনা। তাহলে আমরা ক্লাসটা শুরু করি। আমরা সকল বস্তুগুলোকে নর্মালি কয়েক ভাগে ভাগ করেছি। যেমন ধরো আমরা এখানে সকল বস্তুগুলো একটা প্রতীকী সিম্বল অঙ্কন করছি। ধরো এগুলো আমাদের বিভিন্ন ধরনের বস্তুকণা রয়েছে। আমাদের এই বস্তুকণাগুলোকে আমরা কিন্তু মেইনলি ভাগ করেছি দুই ভাগে। সকল বস্তুকণাগুলোকে আমরা মেইনলি কয় ভাগে ভাগ করেছি? সকল বস্তুকণাগুলোকে আমরা মেইনলি দুই ভাগে ভাগ করেছি। এর মধ্যে এক জাতীয় বস্তু রয়েছে যারা একই পদার্থ দ্বারা গঠিত, আর আরেক জাতীয় বস্তু রয়েছে যারা ভিন্ন ভিন্ন পদার্থ দ্বারা গঠিত। দেখো আমাদের এখানে একই পদার্থ দ্বারা গঠিত কিছু বস্তু রয়েছে, আর আরেকটা বস্তু রয়েছে যারা ভিন্ন ভিন্ন পদার্থ দ্বারা গঠিত। আচ্ছা, যে সকল বস্তুগুলো একই জাতীয় পদার্থ দ্বারা গঠিত সেই সকল বস্তুগুলোকে বলা হয় মৌলিক পদার্থ। কি পদার্থ? মৌলিক পদার্থ। তাহলে মৌলিক পদার্থ বলতে যে সকল পদার্থগুলো সাধারণত একই জাতীয় বস্তু দ্বারা গঠিত তাদেরকে আমরা বলে থাকি মৌলিক পদার্থ। তো আমরা মৌলিক পদার্থের ক্ষেত্রে যদি সংজ্ঞা দিতে চাই তাহলে সংজ্ঞাটা এইভাবে বলতে পারি, যে পদার্থকে ভাঙলে বা বিশ্লেষণ করলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না। যে পদার্থকে ভাঙলে বা বিশ্লেষণ করলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, তাকে মৌলিক পদার্থ বলে। তাহলে মৌলিক পদার্থগুলো একই জাতীয় বস্তু দ্বারা গঠিত। আচ্ছা, আরেক ধরনের পদার্থ রয়েছে যে পদার্থকে আমরা বলে থাকি যৌগিক পদার্থ। এই যৌগিক পদার্থকে ভাঙলে আমরা কিন্তু একাধিক মৌলিক পদার্থ পেয়ে থাকি। যৌগিক পদার্থকে ভাঙলে তাহলে আমরা কি পাই? একাধিক মৌলিক পদার্থ পেয়ে থাকি। দেখো এই যে যৌগিক পদার্থ রয়েছে, এই যৌগিক পদার্থের যে ক্ষুদ্রতম কণা রয়েছে সেই কণাগুলোকে আমরা সাধারণত বলে থাকি পরমাণু, আর মৌলিক পদার্থের যে ক্ষুদ্রতম কণা রয়েছে সেগুলোকে আমরা বলে থাকি অণু। আচ্ছা, তাহলে আমরা চলে যাই যৌগিক পদার্থের যে সকল ক্ষুদ্রতম কণা রয়েছে। যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণাগুলোকে আমরা কি বলি? যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণাগুলোকে আমরা বলে থাকি পরমাণু, আর মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণাগুলোকে আমরা বলে থাকি অণু। আচ্ছা দেখো, তাহলে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম যে সকল কণাগুলো রয়েছে সেগুলো হচ্ছে অণু। এই অণুকে ভাঙলে কিন্তু আমরা আবার একাধিক পরমাণু পেয়ে থাকি। তাহলে অণুগুলো আবার কি একাধিক পরমাণু দ্বারা গঠিত হয়ে থাকে। তাহলে আমরা যৌগিক পদার্থের যে সকল ক্ষুদ্রতম কণা পেয়েছি সেগুলোকে কি বলবো? সেগুলোকে বলবো পরমাণু। আচ্ছা, তাহলে এরা হলো পরমাণু। তাহলে দেখো এই মৌলিক পদার্থের ক্ষুদ্রতম যে সকল অংশগুলো রয়েছে সেটা হচ্ছে পরমাণু। এই পরমাণু কিছু মেজর বৈশিষ্ট্য রয়েছে। যেমন প্রথমত আসি, এই পরমাণুগুলো কিন্তু আমাদের মৌলের ক্ষুদ্রতম কণা বা মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা। আচ্ছা, আর এই পরমাণুর ক্ষেত্রে আমাদের আরও কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেমন এই পরমাণুগুলো কিন্তু পৃথিবীতে স্বাধীন অস্তিত্ব বজায় রেখে চলতে পারে না, এদের স্বাধীন কোনো সত্তা নেই। যেমন আমরা সচরাচর বলে থাকি যে পরমাণুগুলো হচ্ছে তোমাদের মতো। তোমাদের মতো কেন বলি? কারণ দেখো তোমরা কি একা একা চলাফেরা করতে পারো? না, একা একা চলাফেরা করতে পারো না। ঠিক তেমনি এই পরমাণুগুলো একা একা চলাফেরা করতে পারে না। যেমন ধরো আমি একটা পরমাণু লিখলাম, এটা হচ্ছে হাইড্রোজেন পরমাণু। এই হাইড্রোজেন পরমাণুর কিন্তু পৃথিবীতে কোনো অস্তিত্ব নেই, কিন্তু দুইটা হাইড্রোজেন পরমাণু যখন একটা অণু গঠন করে, অর্থাৎ H2 আকারে থাকে, তখন কিন্তু সে পৃথিবীতে স্বাধীনভাবে চলতে পারে। তাই পরমাণুর একটা মেজর বৈশিষ্ট্য কি? এর স্বাধীন অস্তিত্ব নেই, স্বাধীন অস্তিত্ব নেই। তাহলে এরা স্বাধীন অস্তিত্ব বজায় রেখে পৃথিবীতে চলতে পারে না। আচ্ছা, এছাড়া পরমাণুর একটা কিন্তু আরেকটা বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। যেমন ধরো তোমাদের কথাই যদি বলি, তোমাদের যদি স্বাধীন অস্তিত্ব দেয়া হয় বা তোমাদের যদি স্বাধীনতা দেওয়া হয়, তোমরা কি করবা? তোমরা বিশৃঙ্খলা করবা। তেমনি এই পরমাণুগুলোও কি করে? বিশৃঙ্খলা করে। যেমন ধরো ঘটনাটি এরকম ঘটেছে যে তুমি বা তোমার ছোট ভাই ও ছোট বোন বাসায় আসো, তোমরা দুই ভাই বোন বাসায় আসো, তোমাদেরকে আব্বু আম্মু বাসায় রেখে বলেছে আমরা একটু বাইরে কাজে যাচ্ছি, তোমরা বাসায় পড়াশোনা করে ঘুমিয়ে পড়বা। আসার পর কি দেখবে? নর্মালি দেখবে কারো মাথা ফাটা, কারো হাত ভাঙা, কি তাই না? এমনটাই তো হয়। তো তুমি স্বাধীনতা পেলে কি করবা? বিশৃঙ্খলা করবা। ঠিক তেমনি এই পরমাণু স্বাধীনতা পেলে কি করবে? বিশৃঙ্খলা করবে। আর বিশৃঙ্খলা মনে হচ্ছে রাসায়নিক বিক্রিয়া করা। পরমাণু বিশৃঙ্খলা শব্দের অর্থ কি? রাসায়নিক বিক্রিয়া করা। তাহলে পরমাণুর ক্ষেত্রে আরেকটি বৈশিষ্ট্য পেলাম যে এরা কি করে? রাসায়নিক বিক্রিয়া করে, রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে, রাসায়নিক বিক্রিয়া করে। তাহলে পরমাণুগুলো এই ক্ষুদ্রতম একক হিসেবে এরা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে। দেখো তাহলে আমরা পরমাণু সম্বন্ধে মেজর যে তিনটা বৈশিষ্ট্য পেয়েছি, এরা মৌলের ক্ষুদ্রতম কণা, স্বাধীন অস্তিত্ব নেই, রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে। এই তিনটা মেজর বৈশিষ্ট্যের সাপেক্ষে আমরা যদি পরমাণুর সংজ্ঞা দিতে চাই তাহলে আমরা বলবো পরমাণু হলো মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যার স্বাধীন কোনো অস্তিত্ব নেই, কিন্তু ক্ষুদ্রতম একক হিসেবে রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে। পরমাণু মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা, এর স্বাধীন কোনো অস্তিত্ব নেই, কিন্তু ক্ষুদ্রতম একক হিসেবে রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে। তো এই পরমাণুর সাপেক্ষে আমরা কিন্তু অণুর সংজ্ঞাটা দিতে পারি। কিভাবে দিতে পারি? অণু হচ্ছে পরমাণুর বিপরীত, তাই না? তাহলে আমরা যদি অণুর সংজ্ঞা দিতে চাই কিভাবে বলবো? অণু হচ্ছে যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা যার স্বাধীন অস্তিত্ব রয়েছে। এটা কিন্তু রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না। রাসায়নিক বিক্রিয়াকালে কি করে? অণুগুলো পরমাণুতে বিভাজিত হয়ে যায়। তাহলে আমরা ওই পয়েন্ট আলোচনা না করে সরাসরিভাবে বলতে পারি যে অণু যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা যার স্বাধীন অস্তিত্ব রয়েছে। অণু যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা যার স্বাধীন অস্তিত্ব রয়েছে। দেখো তাহলে আমরা এই পেলাম পরমাণু আর এই হচ্ছে অণু। অনেকগুলো অণু মিলে কিন্তু আমাদের অনেকগুলো অণু, সরি, অনেকগুলো পরমাণু মিলে কিন্তু আমাদের অণু গঠিত হয়। তাহলে আমরা অণুকে ভাঙলে কি পাই? অসংখ্য পরমাণু পেয়ে থাকি। দেখো আমাদের এই যে অণুগুলো রয়েছে, এই অণুগুলো কিন্তু নর্মালি দুই প্রকার। অণুগুলোকে আমরা কয় ভাগে ভাগ করেছি? অণুগুলোকে আমরা মেইনলি দুই ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে মৌলিক অণু আর একটা হলো যৌগিক অণু। মৌলিক অণু, যৌগিক অণু। আচ্ছা, তাহলে এই অণুগুলো মেইনলি দুই প্রকার, একটা হলো মৌলিক অণু আর আরেকটি হলো যৌগিক অণু। যৌগিক অণু, মৌলিক অণু বলতে যে সকল অণুগুলো শুধুমাত্র একই জাতীয় পদার্থ দ্বারা গঠিত বা যে একই জাতীয় পরমাণু দ্বারা গঠিত, তারা হচ্ছে মৌলিক অণু। তাহলে আমরা কয়েকটা মৌলিক অণুর সাথে একটু পরিচিত হয়ে আসি। দেখো মৌলিক অণুর সঙ্গে আমি কি বললাম? যে সকল অণুগুলো একই জাতীয় পরমাণু দ্বারা গঠিত তারা হচ্ছে মৌলিক অণু। এই মৌলিক অণুগুলো কিন্তু কয়েক প্রকার। যেমন প্রথমত আসি, কিছু আছে এক পরমাণুক অণু, এক পরমাণুক এক পরমাণুক শব্দের অর্থ হচ্ছে একটা পরমাণু মিলে অণু গঠন করা, তাদেরকে আমরা বলে থাকি সাধারণত এক পরমাণুক। তাহলে যারা একটা পরমাণু মিলে অণু গঠন করে তাদেরকে আমরা কি বলি? এক পরমাণুক অণু বলে থাকি। এক পরমাণু অণু তাহলে কারা? মনে রাখবে এক পরমাণুক অণুগুলো হচ্ছে সকল ধাতুগুলো। কারা? সকল ধাতুগুলো। তাহলে এক পরমাণুক অণু হচ্ছে ধাতুগুলো। আচ্ছা, এখন কথা হলো এই ধাতুগুলো কিভাবে আমরা চিনব? পরীক্ষায় ধাতুগুলো দেখে আমরা বুঝবো কি করে যে এটা একটা ধাতব পরমাণু। ধাতুগুলোর চেনার বুদ্ধি হচ্ছে এদের নামের শেষে আম শব্দ যোগ থাকবে। কি থাকবে? নামের শেষে আম শব্দ যোগ থাকবে। তাহলে এদের নামের শেষে কি থাকে? আম শব্দ থাকে। যেমন ধরো ন্যাট্রিয়াম, ক্যালিয়াম, এইগুলো কিন্তু নামের শেষে সবগুলো আম আছে। ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, দেখো সবার কিন্তু আম আছে। তাহলে এরা হচ্ছে সবাই ধাতু, আর ধাতুগুলো হবে এক পরমাণু। পাশাপাশি আমাদের নিষ্ক্রিয় যে গ্যাসগুলো রয়েছে সেই নিষ্ক্রিয় গ্যাসগুলোও কিন্তু এক পরমাণু হবে। নিষ্ক্রিয় গ্যাস বলতে গ্রুপ 18। নিষ্ক্রিয় গ্যাস চেনার বুদ্ধি হচ্ছে গ্রুপ 18-র মৌল। তাহলে নিষ্ক্রিয় গ্যাসগুলোও হবে এক পরমাণুক। তাহলে আমাদের এক পরমাণুক অণু কারা গঠন করবে? ধাতুগুলো এবং গ্রুপ 18-র নিষ্ক্রিয় গ্যাসগুলো। আচ্ছা, তাহলে উদাহরণ কি কি হতে পারে দেখো, যেমন ধরো এক পরমাণু অণু গঠন করেছে ন্যাট্রিয়াম, ক্যালসিয়াম, ধরো হিলিয়াম, নিয়ন, আর্গন ইত্যাদি। তাহলে নিয়ন। তাহলে আমাদের এই সকল মৌলগুলো সাধারণত এক পরমাণুক অণু গঠন করে। আচ্ছা, এবার আমরা দেখি এই মৌলিক অণু আর কি কি প্রকারভেদ রয়েছে। মৌলিক অণু আরেকটা প্রকারভেদ রয়েছে, সেটা হচ্ছে দ্বিপরমাণুক অণু। দ্বিপরমাণুক অর্থাৎ দুইটা পরমাণু মিলে অণু গঠন করা। আচ্ছা, দুইটা পরমাণু মিলে অণু গঠন কারা করে? দুইটা পরমাণু মিলে অণু গঠন করে সকল গ্যাসগুলো। কারা? সকল গ্যাসগুলো। আচ্ছা, এখন তুমি কিভাবে গ্যাসগুলোকে চিনতে পারবা? দেখো, গ্যাসগুলো চেনার বুদ্ধি হচ্ছে গ্যাসগুলোর নামের শেষে জেন শব্দ যোগ থাকে। কি থাকে? জেন শব্দ যোগ থাকে। যেমন অক্সিজেন, নাইট্রোজেন, হাইড্রোজেন। দেখো নামের শেষে সবার জেন আছে। এখন তোমার মনে নিশ্চয়ই প্রশ্ন হচ্ছে যে তাহলে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এদের ক্ষেত্রে কিন্তু আমার জেন শব্দ নাই, কেন নাই? আসলে দেখো ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন যারা রয়েছে তারা হচ্ছে গ্রুপ 17-র মৌল, ওদের নাম হচ্ছে হ্যালোজেন। ওদের নামের শেষে জেন না থাকলেও ওই গ্রুপের নামটাই কিন্তু হ্যালোজেন, নামের শেষে জেন আছে। তাহলে আমাদের দ্বিপরমাণু অণু গঠন করে কারা? যাদের নামের শেষে জেন শব্দ যোগ থাকে তারা। যেমন ধরো অক্সিজেন, নাইট্রোজেন, হ্যালোজেন মানে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন ইত্যাদি। তাহলে এদের নামের শেষে জেন শব্দ যোগ থাকে, এরা সবাই কিন্তু দ্বিপরমাণুক। আচ্ছা, কিছু মৌলিক অণু রয়েছে যারা আসলে একটু ব্যতিক্রম, এরা বহু পরমাণু অণু গঠন করে। বহু পরমাণুক অর্থাৎ অনেকগুলো পরমাণু মিলে আমরা এই ক্ষেত্রে অণু দেখতে পাই। আচ্ছা, বহু পরমাণু অণু গঠন কারা কারা তাহলে করে? মনে রাখবা বহু পরমাণু অণু কিন্তু আমাদের কয়েকটাই রয়েছে, যেমন ফসফরাস, P4, 4 পরমাণুক সে। ফসফরাস কয় পরমাণু? 4 পরমাণু, P4। যেমন ধরো সালফার S8, sulphur হচ্ছে 8 পরমাণুক, সালফার 8 পরমাণুক। যেমন ধরো ওজোন O3, তাহলে এখানে অক্সিজেন কয় পরমাণু অণু গঠন করছে? ওজোনে 3 পরমাণু অণু গঠন করেছে। আচ্ছা, আমাদের কার্বনের একটা বিশেষ রূপভেদ রয়েছে যার নাম হচ্ছে ফুলারিন, এটি 60 পরমাণু, কার্বন 60, এটার নাম হচ্ছে ফুলারিন। এটার আরেকটা বাণিজ্যিক নাম হচ্ছে বাকি বল। তাহলে কার্বন 60-র নাম কি? ফুলারিন। তাহলে এটা হচ্ছে 60 পরমাণু অণু গঠন করেছে। দেখো তাহলে এরা হচ্ছে বহু পরমাণু অণু গঠন করেছে। এই সকল অণু সবাই কিন্তু ছিল মৌলিক অণু, অর্থাৎ একই জাতীয় পরমাণু দ্বারা গঠিত অণু। এবার আমরা চলে আসি যৌগিক অণু কারা গঠন করে। যৌগিক অণু বলতে ভিন্ন ভিন্ন পরমাণু দ্বারা গঠিত অণু, অর্থাৎ ভিন্ন ভিন্ন পরমাণু এখানে কি করবে? যৌগ গঠন করবে বা অণু গঠন করবে। আচ্ছা, এই ভিন্ন ভিন্ন পরমাণু দ্বারা গঠিত যে সকল অণুগুলো রয়েছে এদের লেখার টেকনিকটা কেমন? এদের লেখার টেকনিকটা হলো আমরা পরমাণুগুলোকে পাশাপাশি লিখব, যোজ্যতা জাস্ট অল্টারনেটিভ করে দিব। যোজনাকে অল্টারনেটিভ করলে কিন্তু আমরা মেইন সংকেত পেয়ে যাব। যেমন ধরো আমরা পানির সংকেত লিখতে যাচ্ছি, এই পানিটা গঠিত হয়েছে হাইড্রোজেন আর অক্সিজেন দিয়ে। হাইড্রোজেনের যোজনী 1, তাই এই যোজনী যাবে অক্সিজেনের কাছে, আর অক্সিজেনের যোজনী 2, তাই এটা যাবে হাইড্রোজেনের কাছে। তাহলে দেখো অ্যাকচুয়াল সংকেত দাঁড়ালো H2O। তাহলে পানির সংকেত কি হলো? H2O। যেমন ধরো ক্যালসিয়াম ফসফেট, ক্যালসিয়াম ফসফেট একটা যৌগমূলক PO4। আমাদের এই ক্ষেত্রে যোজনী কী হবে? অল্টারনেটিভ হয়ে যাবে। তাহলে ক্যালসিয়ামের যোজনী 2 গেল ফসফেটের কাছে, আর ফসফেটের যোজনী 3 আসলো ক্যালসিয়ামের কাছে। তাহলে ক্যালসিয়াম ফসফেটের সংকেত কি? Ca3PO4 2। যদি আমাদের এই সংখ্যাগুলোকে আবার কোনো সংখ্যা দিয়ে ভাগ করে ছোট করা যায় তাহলে কিন্তু আমাদের ছোট করতে হবে। যেমন ধরো কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে যেটা হয়েছিল, কার্বন আর অক্সিজেন, কার্বনের যোজনী 4 গিয়েছে অক্সিজেনের কাছে, অক্সিজেনের যোজনী 2 গিয়েছে কার্বনের কাছে, তাহলে C2H4 এটা কার্বন ডাইঅক্সাইডের সংকেত। কিন্তু দেখো এখানে 2 দিয়ে কাটাকাটি করে আমি কিন্তু একটা ছোট সংখ্যায় এদেরকে রূপান্তর করতে পারছি। তাই 2 দিয়ে কাটলাম, তাহলে হয় একটা কার্বন আর দুইটা অক্সিজেন, অর্থাৎ CO2, এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইডের সংকেত। ঠিক এইভাবে আমরা যৌগিক অণুগুলোর সংকেত লিখতে পারি। তাহলে আশা করছি মৌলিক অণু যৌগিক অণু কীভাবে লিখতে হবে সংকেত এটা আমরা পারবো। দেখো এখন আমরা এই যে অক্সিজেনকে ও দ্বারা, নাইট্রোজেনকে যে এন দ্বারা প্রকাশ করছি, আমরা পরমাণু লেখার সময় কিন্তু <clears throat> নাইট্রোজেনকে এন দ্বারা, হাইড্রোজেনকে এইচ দ্বারা প্রকাশ করছি, এদেরকে বলা হয় মৌলের প্রতীক। কি বলা হয়? মৌলের প্রতীক। এই প্রতীকগুলো কিন্তু সবসময় ইংরেজি ভাষা থেকে আসবে এমনটা কিন্তু না। প্রতীকটা মূলত ইংরেজি বা ল্যাটিন ভাষা থেকে এসেছে। কোথা থেকে এসেছে? ইংরেজি বা ল্যাটিন ভাষা থেকে সাধারণত এসেছে। আচ্ছা, তাহলে আমরা প্রতীকের ক্ষেত্রে সংজ্ঞা কি দিতে পারি? প্রতীকের ক্ষেত্রে সংজ্ঞা এভাবে বলতে পারি, কোনো মৌলের ইংরেজি বা ল্যাটিন নামের সংক্ষিপ্ত রূপকে বলা হয় মৌলের প্রতীক। কেন বলছি সংক্ষিপ্ত রূপ? যেমন ধরো কার্বনের ক্ষেত্রে আমি লিখলাম শুধু সি, বাট কুপ্রাম অর্থাৎ কপারের ক্ষেত্রে আমি লিখতেছি সিইউ, ক্যালসিয়ামের ক্ষেত্রে লিখতেছি সিএ। দেখো সবগুলোই কিন্তু আমাদের সি দিয়ে শুরু।
তাই আমরা কি করেছি, উচ্চারণের সুবিধার্থে আরেকটি অ্যালফাবেটকে ছোট হরফে লিখেছি। তাহলে দেখো কার্বন কিন্তু সি দিয়ে লেখার পরে কুপ্রাম যখন আমি লিখছি তখন সিইউ, তাই এই যে কুপ্রাম থেকে সিইউ। ক্যালসিয়াম, তাহলে ক্যাল এর সাথে সিএ, দেখো এই যে সিএ। তাহলে আমরা এইভাবে কিন্তু প্রতীক লিখতে পারি। তাহলে প্রতীকের সংজ্ঞাটি কিন্তু আমাদের পরীক্ষায় এসেছে, এটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা একটু মনে রাখবা। কোনো মৌলের ইংরেজি বা ল্যাটিন নামের সংক্ষিপ্ত রূপকে বলা হয় মৌলের প্রতীক। আচ্ছা, তাহলে আমরা মোটামুটি মৌলিক অণু যৌগিক অণু এই বিষয়টা ক্লিয়ার করলাম। এখন আমরা চলে যাব যে এই যে পরমাণুগুলো রয়েছে, এই পরমাণুকে যদি আমরা আবার ভাঙি তাহলে কি পাবো। দেখো এই পরমাণুগুলোকে যদি আমরা ভাঙি তাহলে পরমাণুকে ভাঙলে আমরা কি পাই? পরমাণুকে ভাঙলে আমরা আরও ক্ষুদ্র ক্ষুদ্র অংশ পাই, যে সকল ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলোকে আমরা বলে থাকি পরমাণুর মূল কণিকা। এই মূল কণিকার মধ্যে তিনটা স্থায়ী মূল কণিকা হচ্ছে ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন। আচ্ছা, তাহলে পরমাণুকে ভাঙলে আমরা কি পাচ্ছি? পরমাণুকে ভাঙলে আরও ক্ষুদ্র ক্ষুদ্র অংশ পাচ্ছি, যেগুলোকে আমরা বলে থাকি পরমাণুর মূল কণিকা। আচ্ছা দেখো, তাহলে পরমাণুর যে সকল মূল কণিকাগুলো রয়েছে সেই সকল মূল কণিকাগুলো কি কি? আচ্ছা, তাহলে পরমাণুর মধ্যে যে সকল মূল কণিকাগুলো রয়েছে সেই মূল কণিকাগুলোর মধ্যে আমাদের পরমাণুর যে মাঝের নিউক্লিয়াস সেখানে থাকবে প্রোটন আর নিউট্রন, আর নিউক্লিয়াসের বাইরে যে কক্ষপথ রয়েছে সেখানে থাকবে ইলেকট্রন। তাহলে আমাদের পরমাণুর এই মাঝে থাকবে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের বাইরে থাকবে কক্ষপথ। দেখো নিউক্লিয়াসের মধ্যে তাহলে কি কি থাকে? নিউক্লিয়াসের মধ্যে থাকে প্রোটন এবং নিউট্রন। এই প্রোটনকে সাধারণত P+ দ্বারা, নিউট্রনকে N0 দ্বারা প্রকাশ করা হয়। এবং বাহিরের কক্ষে কি থাকে? বাহিরের কক্ষে থাকে ঋণাত্মক চার্জ বিশিষ্ট ইলেকট্রন, এটাকে E- দ্বারা প্রকাশ করা হয়ে থাকে। তাহলে আমাদের পরমাণু নিউক্লিয়াসের মধ্যে কি থাকবে? প্রোটন এবং নিউট্রন থাকবে, প্রোটন এবং নিউট্রন থাকবে। আর বাহিরের কক্ষে কি থাকবে? ইলেকট্রন থাকবে। তাহলে দেখো পরমাণু নিউক্লিয়াসে যে প্রোটন এবং নিউট্রন রয়েছে এদের যে সংখ্যার সমষ্টি, সেই সংখ্যাকে বলা হয় পারমাণবিক ভর সংখ্যা বা নিউক্লিয়ন সংখ্যা। আমি আবার বলছি, পরমাণু নিউক্লিয়াসের প্রোটন ও নিউট্রন বিশিষ্ট যে অঞ্চল, অর্থাৎ আমাদের পরমাণু নিউক্লিয়াসের ভেতরে যে প্রোটন এবং নিউট্রন বিশিষ্ট যে অঞ্চলটা রয়েছে সেই প্রোটন এবং নিউট্রনের সংখ্যার সমষ্টিকে বলা হয় পারমাণবিক ভর সংখ্যা বা নিউক্লিয়ন সংখ্যা। এই নিউক্লিয়ন সংখ্যাকে আমরা সাধারণত এ দ্বারা রিপ্রেজেন্ট করে থাকি। তাহলে এটা হচ্ছে নিউক্লিয়ন সংখ্যা, এটাকে আমরা এ দ্বারা রিপ্রেজেন্ট করি। আর শুধুমাত্র প্রোটনের সংখ্যাকে বলা হয় পারমাণবিক সংখ্যা, এটাকে জেড দ্বারা রিপ্রেজেন্ট করা হয়। নিউক্লিয়াসে ধনাত্মক চার্জ বিশিষ্ট প্রোটনকে বলা হয় পারমাণবিক সংখ্যা, এটাকে জেড দ্বারা রিপ্রেজেন্ট করা হয়। আচ্ছা, আমরা এই যে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন আছে এদের সম্পর্কিত একটু তথ্য জানবো। আমরা সর্বপ্রথম চলে আসি ইলেকট্রনের কাছে। দেখো এই ইলেকট্রনটা অবস্থিত কোথায়? ইলেকট্রনটা অবস্থিত কক্ষপথে, নিউক্লিয়াসের বাইরে কক্ষপথে। এই ইলেকট্রনটা আবিষ্কার করেছে 1897 সালে। 1897 সালে বিজ্ঞানীর নাম ছিল জে জে থমসন। নাম কি বললাম? J J Thomson. তিনি সর্বপ্রথম এই ইলেকট্রনটা আবিষ্কার করেছে, জে জে থমসন। এই জে জে থমসন ইলেকট্রন আবিষ্কার করেছে ক্যাথোড রশ্মি পরীক্ষার মাধ্যমে। কি ধরনের রশ্মি? ক্যাথোড রশ্মি। আমরা মনে রাখবো এই ক্যাথোড রশ্মিটা মূলত ঋণাত্মক চার্জ বিশিষ্ট রশ্মি। এটা কি চার্জের রশ্মি? ঋণাত্মক চার্জ বিশিষ্ট রশ্মি। তাহলে ক্যাথোড রে হচ্ছে ঋণাত্মক চার্জ বিশিষ্ট একটা রশ্মি। এই ক্যাথোড রশ্মি পরীক্ষার মাধ্যমে বিজ্ঞানী থমসন ইলেকট্রন আবিষ্কার করেছে 1897 সালে। এই ইলেকট্রনটার ভর অত্যন্ত নগণ্য, 9.11 10 to the power minus 31 KG. এই মানটা যেহেতু খুবই ছোট, তাই আপেক্ষিকভাবে এই মানটাকে ছোট হওয়ার কারণে একবারে জিরো ধরা হয়। তাই আমরা সাধারণত এটাকে কি বলি? জিরো অ্যাটমিক মাস ইউনিট ধরি, মানে এই ভরটা প্রায় শূন্য। তাই আমরা সরাসরি একে কিন্তু শূন্য ভরই ধরে নিচ্ছি। আমরা এই যে নিউক্লিয়াসের যে নিউক্লিয়াসের বাইরে যে ইলেকট্রন রয়েছে সেই ইলেকট্রনের চার্জও কিন্তু পরিমাপ করতে পারি। এই চার্জটা হবে 1.6 into 10 to the power minus 90 coulomb. তাহলে এই চার্জটা কিন্তু ঋণাত্মক চার্জ, -1.6 10 to the power 90 coulomb. আর এই চার্জটা যেহেতু অত্যন্ত ক্ষুদ্র কিন্তু পরিমাপযোগ্য, তাই আমরা এই চার্জকে ধরে থাকি ঋণাত্মক চার্জের একক, অর্থাৎ এই চার্জটাকে আপেক্ষিকভাবে -1 ধরা হয়ে থাকে। তাহলে আমাদের ইলেকট্রন সম্পর্কিত মোটামুটি এই তথ্যগুলো আমাদের মনে রাখতে হবে। আমরা এবার চলে আসি প্রোটনের ক্ষেত্রে। দেখো, এই প্রোটনটা নিউক্লিয়াসে অবস্থিত। এই প্রোটনটা আবিষ্কার হয়েছে 1919 সালে। 1919 সালে বিজ্ঞানী রাদারফোর্ডের দ্বারা। 1919 সালে বিজ্ঞানী রাদারফোর্ড, এই বিজ্ঞানী রাদারফোর্ড আমাদের ক্যানাল রশ্মি পরীক্ষার মাধ্যমে এটি আবিষ্কার করেছিল। নাম কি বললাম? ক্যানাল রশ্মি পরীক্ষা। তাহলে ক্যানাল রে এক্সপেরিমেন্টের মাধ্যমে আমাদের এই প্রোটনটা আবিষ্কার হয়েছে। আচ্ছা, এই ক্যানাল রেটা তাহলে কি? ক্যানাল রেটা হচ্ছে পজিটিভ চার্জ বিশিষ্ট রশ্মি। ক্যানাল রে কি টাইপসের রশ্মি? পজিটিভ চার্জ বিশিষ্ট রশ্মি। দেখো, এই প্রোটনের ভর 1.6725 10 to the power minus 24, আচ্ছা গ্রাম না লিখে আমরা কেজিতেই লিখি, 27 কেজি। এবং এর চার্জটা কিন্তু ইলেকট্রন চার্জের সমান, তবে এটি বিপরীত চার্জের, তার মানে এটি হচ্ছে ধনাত্মক চার্জের, প্লাস 1.6 10 to the power minus 90 coulomb. দেখো, আমাদের এই প্রোটনের ভরটা অত্যন্ত নগণ্য কিন্তু পরিমাপযোগ্য, তাই আপেক্ষিকভাবে এই ভরকে বলা হয় ওয়ান অ্যাটমিক মাস ইউনিট, সংক্ষেপে বলা হয় AMU, অর্থাৎ অ্যাটমিক মাস ইউনিট। মনে রাখবা, এই অ্যাটমিক মাস ইউনিট হচ্ছে একটা পরমাণুর ভর। অ্যাটমিক মাস ইউনিট বলতে কি বোঝায়? একটা পরমাণুর ভরকে আমরা অ্যাটমিক মাস ইউনিটে প্রকাশ করে থাকি, অর্থাৎ আমাদের আপেক্ষিকভাবে প্রোটন এবং নিউট্রনের ভরকে ওয়ান অ্যাটমিক মাস ইউনিট ধরা হয়। একটা পরমাণুর ভর কাউন্টিংয়ের সময় আমরা অ্যাটমিক মাস ইউনিট শব্দটা ইউজ করব। আচ্ছা, আমাদের এই প্রোটনের চার্জটা দেখো, ধনাত্মক চার্জ এবং এটি ইলেকট্রনের চার্জের সমান, তার মানে অত্যন্ত নগণ্য কিন্তু পরিমাপযোগ্য। তাই আমরা আপেক্ষিকভাবে এই চার্জকে ধনাত্মক চার্জের একক অর্থাৎ +1 ধরে থাকি, ধনাত্মক চার্জের একক +1 ধরে থাকি। আমরা এবার চলে যাব নিউটনের কাছে। দেখো, এই নিউটনটা আবিষ্কার হয়েছে 1932 সালে। কত সালে? 1932 সালে নিউটনটা আবিষ্কার করেছে বিজ্ঞানী চ্যাডউইক। আচ্ছা, তাহলে আমরা চলে আসলাম 1932 সালে 1932 সালে বিজ্ঞানীর নাম ছিল চ্যাডউইক। বিজ্ঞানী চ্যাডউইক এই নিউট্রন সর্বপ্রথম আবিষ্কার করেছে। এই নিউট্রনটার ভর অত্যন্ত নগণ্য, তবে এই ভরটা মূলত আমাদের প্রোটনের ভরের সমান। কার ভরের সমান? সরি, আমাদের প্রোটনের ভরের সমান। প্রোটনের ভরের সমান, কিন্তু একটু পরিবর্তন আছে। তাহলে মনে রাখবো 1.675, অর্থাৎ প্রোটনের ভর থেকে কিন্তু খুব সামান্য ভর বেশি, 1.675 10 to the power minus 27 KG. আর এর চার্জটা জিরো, চার্জ জিরো অর্থাৎ নিউট্রাল হয় একে নিউট্রন বলা হয়। মনে রাখবা, চার্জ জিরো নিউট্রাল হয় একে নিউট্রন বলা হয়, তার মানে এর চার্জ শূন্য। দেখো এই ভরটাও কিন্তু অত্যন্ত নগণ্য পরিমাপযোগ্য মান, এবং এটা যেহেতু প্রোটনের ভরের সমান তাই এইটাকেও কিন্তু আমরা আপেক্ষিকভাবে 1 অ্যাটমিক মাস ইউনিট বলতে পারি। তাহলে আমরা প্রোটনের ভর, ইলেকট্রনের ভর, নিউট্রনের ভর, চার্জ, আবিষ্কার সবগুলো সম্বন্ধে আমরা জানলাম। এগুলো থেকে কিন্তু আমাদের এমসিকিউ আসে, তাই এই অংশগুলো অবশ্যই আমাদের মনে রাখতে হবে, এগুলো আমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবার আমরা দেখব একটা পরমাণুর ক্ষেত্রে কিভাবে তার ভর সংখ্যা, প্রোটন সংখ্যা নর্মালি ক্যালকুলেট করা যায়। দেখো পরমাণুর ক্ষেত্রে এই ভর সংখ্যা প্রোটন সংখ্যা নির্ণয় করাটা খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় কিন্তু আমাদের বারবার আসে, আমরা অনেক ক্ষেত্রে ভুল করে ফেলি। দেখো আমি ধরে নিলাম যে সকল পরমাণুর একটা সিম্বল হচ্ছে এক্স, তাহলে এক্স দ্বারা আমি কি করছি, সকল পরমাণুকে রিপ্রেজেন্ট করছি। দেখো এই পরমাণুর ক্ষেত্রে আমাদের বিভিন্ন সিম্বল উল্লেখ করা থাকে, অর্থাৎ ভর সংখ্যা, প্রোটন সংখ্যা পরমাণুর গায়ে উল্লেখ করা থাকে, এটা দেখে দেখে আমাদের ক্যালকুলেট করতে হয়। দেখো আমাদের অনেক ক্ষেত্রে আমরা দেখেছি পরমাণুর মাথার উপর একটা সিম্বল থাকে যেটাকে এ দ্বারা রিপ্রেজেন্ট করা হয়। আমি আগেই বলেছি এ হচ্ছে কি মাস নাম্বার, এ হচ্ছে অ্যাটমিক মাস নাম্বার। তাহলে এই এটা হচ্ছে নিউক্লিয়ন সংখ্যা বা ভর সংখ্যা, আমরা মনে রাখবো এ হচ্ছে মাস নাম্বার, মাস নাম্বার। তাহলে এই মাস নাম্বারের মধ্যে কি আছে? মাস নাম্বারের মধ্যে আছে প্রোটন প্লাস নিউট্রনের সংখ্যা, প্রোটন প্লাস নিউট্রন মিলেই হচ্ছে আমাদের মাস নাম্বার। দেখো আমাদের আরেকটা সিম্বল থাকে সেটা হচ্ছে জেড, এটা থাকে পরমাণুর নিচে, এটাকে আমরা বলে থাকি পরমাণুর প্রোটন সংখ্যা। আচ্ছা আমরা এই প্রোটন সংখ্যা ভর সংখ্যা অনেক ক্ষেত্রে ভুলে যাই, অর্থাৎ কোনটা প্রোটন কোনটা ভর এটা আমরা ভুলে যাই। তাই এভাবে মনে রাখবো পরমাণুর মাথার উপরে থাকে মাস নাম্বার, মাথার সাথে মাসের ভালো সম্পর্ক, অ্যালফাবেটিক সম্পর্ক, তাই মনে রাখবো পরমাণুর মাথার উপরে থাকে মাস নাম্বার আর পায়ের নিচে থাকে প্রোটন নাম্বার। পায়ের সাথে প্রোটনের ভালো সম্পর্ক, অ্যালফাবেটিক সম্পর্ক, তাই পায়ের নিচে থাকে প্রোটন নাম্বার। তাহলে আমি বলছি আবার শোনো, পরমাণুর মাথার উপরে থাকে মাস নাম্বার, পায়ের নিচে থাকে প্রোটন নাম্বার। আচ্ছা দেখো মাস নাম্বারের মধ্যে আছে প্রোটন প্লাস নিউট্রন, পায়ের নিচে আছে শুধু প্রোটন, যদি বাদ দিই কি পাই? বাদ দিলে আমরা শুধু নিউট্রন পাই। তাহলে দেখো নিউট্রন সংখ্যা সমান কি হবে? নিউট্রন সংখ্যা সমান এ মাইনাস জেড হবে, অর্থাৎ আমাদের পরমাণুর মাথার উপরে মাস নাম্বার, পায়ের নিচের প্রোটন নাম্বার যদি বাদ দিই আমরা তাহলে নিউট্রন নাম্বার পেয়ে যাব। আমরা যে কোনো উদাহরণ দিয়ে এই বিষয়গুলোকে একটু সমাধান করে দেখি। দেখো আমি ধরে নিলাম যে এই 32 হলো একটা হচ্ছে পরমাণু, এটা মূলত আসলে সালফার পরমাণু। এখন তোমাকে যদি বলা হয় এর মাস নাম্বার প্রোটন নাম্বার আসলে কত, তাহলে তুমি কিভাবে উত্তর দিবা? দেখো তাহলে আমি প্রথমত আসি এর মাস নাম্বার, এর মাস নাম্বার কত? মাস থাকে মাথার উপরে, মাথার উপরে আছে 32, তার মানে মাস নাম্বার হচ্ছে 32।
তোমাকে যদি বলি প্রোটন নাম্বার কত, তাহলে দেখো প্রোটন নাম্বার থাকে পায়ের নিচে, পায়ের নিচে আছে 16, তার মানে প্রোটন নাম্বার হচ্ছে 16। এবার যদি তোমাকে বলা হয় নিউট্রন নাম্বার কত, দেখো নিউট্রন মূলত আসলে এই দুইটার অন্তর্ফল, নিউট্রন তাহলে কত হচ্ছে 32 মাইনাস 16, অর্থাৎ 16 হচ্ছে তার নিউট্রন নাম্বার। আচ্ছা, এবার একটু কঠিন প্রশ্নের দিকে যাই, যদি তোমাকে বলা হয় এর ইলেকট্রন নাম্বার কত, এবার তোমার উত্তরটা কি হবে? দেখো আমরা কিন্তু রাদারফোর্ড পরমাণু মডেল কনসেপ্ট থেকে পড়েছিলাম যে পরমাণুতে যতগুলো ধনাত্মক চার্জের প্রোটন থাকে ঠিক ততগুলো ঋণাত্মক চার্জের ইলেকট্রন থাকে। কে বলেছে? রাদারফোর্ড বলেছে। তাহলে রাদারফোর্ড পরমাণু কনসেপ্ট অনুসারে আমাদের ধনাত্মক চার্জ বিশিষ্ট প্রোটনের সংখ্যা সমসংখ্যক ইলেকট্রন পরমাণুতে থাকবে। তার মানে এখানে ইলেকট্রন আছে কয়টা? ইলেকট্রন আছে 16টা। কারণ যে কয়টা আমাদের প্রোটন থাকবে ঠিক সেই সংখ্যকও ইলেকট্রন পরমাণুতে থাকবে, অর্থাৎ প্রোটন সংখ্যার সমসংখ্যক ইলেকট্রন পরমাণুতে থাকবে। তার মানে এখানে ইলেকট্রন কয়টা? 16টা। আমরা আশা করছি যেগুলো সমাধান করতে পারবো। আচ্ছা, অনেক ক্ষেত্রে আমরা পরমাণুর মাথার উপরে এরকম প্লাস মাইনাস সিম্বল দেখে থাকি। এটা মূলত আসলে পরমাণুর আয়নিত অবস্থা প্রকাশ করে। পরমাণু কি অবস্থা প্রকাশ করে? আয়নিত অবস্থা প্রকাশ করে। আমরা মনে রাখবো প্লাস মাইনাস মূলত পরমাণুর ভালো খারাপ অবস্থা প্রকাশ করে। কি অবস্থা? ভালো খারাপ। আচ্ছা দেখো, আমরা যখন কোনো ভালো গুণকে প্রকাশ করি তখন নর্মালি বলি না যে আসলে সে খুব পজিটিভ বা সে পজিটিভ একটা কাজ করেছে, আর কারো যদি খারাপ গুণ প্রকাশ করি তাহলে আমরা বলি যে সে নেগেটিভ একটা কাজ করেছে। তার মানে আমরা মনে রাখবো পজিটিভ চার্জ শব্দের অর্থ হচ্ছে ভালো কাজ করা, আর নেগেটিভ চার্জ শব্দের অর্থ হচ্ছে খারাপ কাজ করা। যদি পরমাণুর মাথার উপরে একটা পজিটিভ থাকে তার অর্থ হচ্ছে সে একটা ভালো কাজ করেছে। ভালো কাজ মানে দান করা। সে কি দান করতে পারে? ইলেকট্রন দান করতে পারে। তার মানে পরমাণুর মাথার উপরে যদি একটা পজিটিভ চার্জ থাকে তার অর্থ হচ্ছে সে একটা ইলেকট্রন দান করে দিয়েছে, যতগুলো প্রোটন আছে তার থেকে একটা ইলেকট্রন কম থাকবে। আর যদি নর্মালি একটা মাইনাস চার্জ থাকে তার মানে সে একটা খারাপ কাজ করে ফেলেছে, কারো কাছ থেকে একটা ইলেকট্রন কেড়ে নিয়েছে। যদি একটা কেড়ে নেয় তাহলে তার ইলেকট্রন সংখ্যা একটা বেশি হবে। ধরো আমাদের ওই যে সালফারের উদাহরণটা ছিল, সেই সালফারের উদাহরণে মাথার উপরে যদি আমাদের 2- থাকতো, তার মানে সালফারে এখন ইলেকট্রন আছে কয়টা? দেখো সালফারের নর্মালি প্রোটন সংখ্যার সমসংখ্যক ইলেকট্রন থাকার কথা ছিল, কিন্তু 2- শব্দের অর্থ হচ্ছে সে খারাপ কাজ করে ফেলছে। কয়টা খারাপ কাজ করছে? দুইটা খারাপ কাজ করছে। তার মানে দুইটা ইলেকট্রন কারো কাছ থেকে কেড়ে নিয়েছে। দেখো নর্মালি প্রোটন সংখ্যার সমসংখ্যক ইলেকট্রন থাকার কথা, অর্থাৎ 16টা ইলেকট্রন থাকার কথা ছিল, কিন্তু দুইটা ইলেকট্রন কেড়ে নেওয়ার কারণে ইলেকট্রন সংখ্যা হলো টোটাল 18টা। এই সালফার 2- ইলেকট্রন তাহলে কয়টা? 18টা। আমরা আশা করছি যে এই ইলেকট্রন সংখ্যা প্রোটন সংখ্যা ক্যালকুলেট করতে ইনশাল্লাহ পারবো। আচ্ছা, এবার আমরা একটু আবার পরমাণুতে ফিরে আসি। দেখো আমরা অনেক ক্ষেত্রে দেখেছি পরমাণুর পায়ের নিচে আরেকটা সিম্বল থাকে যেটাকে এন দ্বারা রিপ্রেজেন্ট করা হয়, এন দ্বারা রিপ্রেজেন্ট করা হয়। এই এনটা মূলত পরমাণুক সংখ্যা। কি সংখ্যা? পরমাণুক সংখ্যা, অর্থাৎ কতটা পরমাণু মিলে অণুগঠন হয়েছে সেই সংখ্যা। যেমন আমি ফসফরাসের ক্ষেত্রে লিখলাম P4, হাইড্রোজেনের ক্ষেত্রে লিখলাম H2, তাহলে ওই 4 2 এগুলো আসলে মূলত পরমাণুক সংখ্যা। আচ্ছা, তাহলে আমরা আরেকটা উদাহরণ দেখি। যেমন ধরো আমি যদি ফসফরাসের কথা বলি 31, 15 ফসফরাস, ফসফরাস অণু, অণু থেকে মূলক। এবার এই ফসফরাসের ক্ষেত্রে আমাদের ভর সংখ্যা, প্রোটন সংখ্যা, নিউট্রন সংখ্যা কার কত ছিল দেখো। তাহলে আমি যদি বলি এই ফসফরাসের অ্যাটমিক মাস নাম্বার একটা পরমাণুর জন্য কত? একটা পরমাণুর জন্য 31, মাথার উপরে মাস থাকে 31। এরূপ কয়টা পরমাণু আছে? 4টি পরমাণু মিলে অণু গঠন হয়েছে, তার মানে গুণন 4। আমাদের তাহলে 31 গুণন 4, এটা হচ্ছে তার মাস নাম্বার। যদি বলি এর প্রোটন নাম্বার, দেখো একটা পরমাণুর জন্য প্রোটন ছিল 15, এরূপ কয়টা পরমাণু? এরূপ হচ্ছে 4টা পরমাণু, তার মানে 15 গুণন 4। যদি বলি নিউটন নাম্বার, দেখো নিউটন বের করাটা কিন্তু আমাদের দুইটা টেকনিক রয়েছে। যদি সরাসরি এই মাস নাম্বার থেকে আমরা প্রোটন নাম্বার বাদ দিয়ে নিউটন পেয়ে যাব, কিংবা তুমি এভাবে নর্মাল একটা পরমাণু দিয়ে হিসাব করেও কিন্তু বের করতে পারো। যেমন একটা পরমাণুতে কয়টা আছে? 16টা নিউটন রয়েছে, তার মানে 16 ইন্টু 4, 4 16 64টি। আচ্ছা, এবার আসি ইলেকট্রন সংখ্যা কত। দেখো ইলেকট্রন সংখ্যা নর্মালি কিন্তু আমাদের এই যে 15 প্লাস 3 18 গুণন 4 এভাবে করলে হবে না। আমরা সচরাচর এই ভুলটাই কিন্তু বেশি করে থাকি। আমাদের কি করতে হবে? আমাদের নর্মালি চিন্তা করতে হবে যে ওই মূলকটাতে কতগুলো প্রোটন আছে। দেখো ওই মূলকটাতে প্রোটন আছে কয়টা? 4 গুণন 15, অর্থাৎ 4 15 60টা প্রোটন আছে। তাহলে আমার ইলেকট্রন থাকার কথা কয়টা? ইলেকট্রন থাকার কথা 60টা। কিন্তু পরমাণুটা কি করেছে? এই অণুটা কি করেছে? তিনটা খারাপ কাজ করে ফেলছে, কারো কাছ থেকে তিনটা ইলেকট্রন কেড়ে নিয়েছে। তার মানে আমাদের সে আরও তিনটা ইলেকট্রন গ্রহণ করে টোটাল বর্তমানে ইলেকট্রন আছে 63টা। এইভাবে আমরা পরমাণুর ভর সংখ্যা, প্রোটন সংখ্যা, নিউট্রন সংখ্যা হিসাব করতে পারি। এই টপিকটা কিন্তু পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমাদের ক্ষয়েও কিন্তু এই প্রশ্নটা আসে। ক্ষয় কীভাবে আসে? ক্ষয় আসে যে একটা সিম্বল দিয়ে বলে এটা তাৎপর্য কী। তাহলে সেই ক্ষেত্রে আমাদের প্রথমত বলতে হবে যে আমাদের যে কোনটা প্রতীক, কোনটা ভর সংখ্যা, কোনটা প্রোটন সংখ্যা, নিউট্রন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা, এই বিষয়গুলো আমাদের বলতে হবে। আর এমসিকিউ কিন্তু আমাদের এই টপিক থেকে অনেকবার প্রশ্ন এসেছে। তাহলে আমরা যতটুকু অংশ পড়লাম সবগুলোই কিন্তু আমাদের এমসিকিউ বেজ আলোচনা। তাহলে আজকের মতো আলোচনা এই পর্যন্তই। পরবর্তী টপিকসে আমরা নেক্সট কোনো ক্লাসে আলোচনা করব।